এই ভিডিওটা বানিয়েছিলাম যেদিন আমি শ্বশুরবাড়ি যাচ্ছিলাম সেদিন সকালবেলা। পুরোনো ভিডিও অনেকগুলোই ছিল, সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো সকালবেলা স্নান টান করিয়ে দিয়েছি, আর কেমন আয়নাটা নিয়ে দুষ্টুমি করছিল। সেই আয়নাটার যে পিছনে ডান্ডিটা থাকে ওই ডান্ডিটাও ভাঙার চেষ্টা করছিল। তারপর আয়নাটাতে নিজের মুখ দেখতে পাচ্ছিলো, সেই মুখটা দেখছিল আর দুষ্টুমি করছিল। তারপরে কিন্তু বাবা খেতে চলে এসেছিলো প্রায় সাড়ে সাড়ে বারোটা পৌনে একটার সময়। বাবা দুপুরে ভাত খেতে এসেছিলো, আর অধৃত বাবার সাথে বসে পড়েছিল খেতে। মানে ও খাওয়ার থেকে বেশি ও ভাতগুলো ছড়াচ্ছিলো বা ফেলছিলো নিচে। আর মা সেদিনকে ফুলকপির তরকারি করেছিল, সেই ফুলকপিগুলো খাবে বলে বাবার সাথে এসছে। ওর কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে, ওকে আমি ভাত খাইয়ে দিয়েছিলাম, ওকে দুধ ভাত খাইয়েছিলাম। তারপরে দেখো ও সেদিনকে কিছুতেই খেতে চাইছিলো না, ওই জন্য দুধ ভাত খাওয়াচ্ছিলাম। আর এরকম বাবার সাথে দুষ্টুমি করছিলো, খাওয়ার থেকে বেশি না খাওয়াটাই বেশি করছিলো এরকম। তারপরে দেখো আমরাও খেতে বসে গেছিলাম, ভাত, এদিকে করলা আলু ভাজা, আলু পোস্ত, আর রয়েছিলো ফুলকপির তরকারি। আর আমি তো আমের আচারটা, তেল আচার যেটা বলে, সেই টক আচারটা আমি নিয়ে নিয়েছিলাম। এটা আমার গ্রীষ্মকালে মা করে রেখে দেয়, আমি অল্প অল্প করে যেদিন পরিমাণে মানে মনে হয় সেদিন অল্প করে বার করি, মা মাও খেয়ে খেয়ে খায়, আমিও খাই, দুজন মিলে খাই। আর তারপরে কিন্তু আমি বিকালবেলা রেডি হয়ে গেছিলাম, আমার ছেলেকেও রেডি করে দিয়েছিলাম, যেহেতু আমরা বাড়ি যাব ওর জন্য। দেখো আমি এই ড্রেসটা নতুন একবার পরেছিলাম আমার দাদার বিয়েতে, তারপরে এটা সেকেন্ড টাইম পরলাম, ওর জন্য একটুখানি ফটো তুলে নিয়েছিলাম ড্রেসটা পরে। আর ওকেও কিন্তু রেডি করে দিয়েছিলাম, যেহেতু ওর বাবা চলে এসেছিলো ওর জন্য রেডি করে দিলাম। তারপরে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম, আর মা আর বোন গেছিলো নিচে পর্যন্ত আমাদেরকে ছাড়তে। তারপরে আমরা বেরিয়ে পড়লাম। আর দেখো ও গাড়িতে চেপে কিন্তু খুব আনন্দ পাচ্ছিলো। অধৃত তো সবসময় গাড়িতে চাপতে পেলে ও খুব আনন্দ পায়, খুব দুষ্টুমি করে গাড়িতে চেপে। ও কিন্তু গাড়িতে চেপে দুষ্টুমি করছিলো। আর তারপরে আমরা বাড়িও পৌঁছে গেছিলাম। দিয়ে সন্ধ্যাবেলা ওরা দু ভাই বোনে দেখো কীরকম খেলা করছিল, এরকম অনেকক্ষণ ধরে ওরা প্রায় খেলা করলো। আর খেলা করতে করতে ওরা অনেকক্ষণ ধরে নাচ করছিল, গান চালিয়ে দিচ্ছিলাম তখন এরকম নাচ করছিল, তারপরে দুষ্টুমি করছিল, অনেকক্ষণ ধরে এরকম করছিল। আর আমরা যত ওদেরকে নাচে এরকম দেখিয়ে দিচ্ছিলাম, আবার হাত ধরো তোমরা, হাত ধরে ধরে যাও আসো, কিন্তু ও কিছুই শুনছিল না, আবার হাত ছেড়ে দিচ্ছিলো, আবার নাচ করছিলো, আবার ছাড়ছিলো, এরকম করে ওরা খেলা করছিল। ওখানে গেলে তো ওর দিদির খুব সঙ্গী পায়, ওই জন্য ও কিন্তু খুব ভালোবাসে ওর দিদিকেও সবসময় খুব ভালোবাসে, ওর দিদিও ওকে খুব ভালোবাসে ভাই বলে। আর যেহেতু ওরা পাঁচ মাসে ছোটো বড়ো, ওই জন্য কেউ কিন্তু কাউকে দিদি বা ভাই কিন্তু পরবর্তীকালে বলবে কি না জানি না, কিন্তু এখন আমরা অবশ্য দিদি বা ভাই এরকম বলেই বলা করাই ওদেরকে। আর দেখো দুজন মিলে নাচ করছে কীরকম, ফোনে যেহেতু গান চালিয়ে দিয়েছিলাম ওই জন্য নাচ করছিলো দু ভাই বোনে, আর খুব হাসছিলো। ও যত নাচ করছে এও তত নাচ করছিলো, আর আমরা খুব আনন্দ পাচ্ছিলাম ওদেরকে দেখে। আর কী করে যে সারা সন্ধ্যেটা ওখানে গেলে পেরিয়ে যায় আমরা বুঝতেই পারি না, যেহেতু ও ওর দিদি আর ও দুজনে মিলে দুষ্টুমি করে ওর জন্য। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে দুপুরবেলা, ওর বাবা যখন ভাত খাচ্ছিলো তখন এরকম দুষ্টুমি করছিলো দেখো।
ওর বাবার কাছে ভাত কিছুটা খেয়ে নিল, তারপরে ও কিন্তু জল খেয়ে নিচ্ছিলো। আর জলটা নিজের হাতে খাচ্ছিলো, নিজের হাতে খেতে শিখেছে, ওই জন্য এরকম করছে। নিজের হাতে খাওয়ার থেকে বেশি ও কিন্তু গায়েই ফেলছিলো। তাও কিন্তু আমরা বললাম যেহেতু নিজের হাতে খাচ্ছে খাক, যতটুকু ফেলছে ফেলুক, বাকিটা ওর জল ছিল না সেটাকেই ও এরকম করে খাচ্ছিলো। আর যত বারণ করছিলাম তত আরও বেশি করছিলো, ওই জন্য আমরা কেউ কাড়ে মানে ওর থেকে ছিনিয়ে নিইনি। আর এ দেখো বিকালবেলা আমি যখন দোকান খুলেছিলাম তখন ও কিন্তু আমার পিছন পিছনে এসেছিলো দোকান খুলবে বলে, না দোকানে বসবে বলে। আর দেখো এরকম দুষ্টুমি করছিলো। তারপরে কিন্তু ওখানে যেহেতু গরুগুলো ছিল সেই গরুগুলোকে নিয়ে দুষ্টুমি করছিলো, গরুর শিংগুলো ধরে টানছিলো, লেজগুলো ধরে টানছিলো, এরকম দুষ্টুমি করছিলো। তারপরে কিছুক্ষণ পরে ওদের সাথে খেলা করে তারপরে আমার কাছে চলে এসেছিলো, আমার কাছে কিছুক্ষণ বসে তারপরে ওকে ঘরে নিয়ে চলে গেছিলাম। আজকে তাহলে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকটাকে ফলো করে দিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য ভালো থেকো।